মুর্শিদ, বুকের ভিতর তুষের আগুন, জ্বলতে গেলে তা বাড়ে দ্বিগুণ। এ মনের বেদন কেমনে তাকে সইয়া গা, মাশাআল্লাহ। মুর্শিদ, বুকের ভিতর তুষের আগুন, জ্বলতে গেলে তা বাড়ে দ্বিগুণ। এ মনের বেদন কেমনে তাকে সইয়া গা, মাশাআল্লাহ। আমার অন্তরে দুরন্ত জ্বালা, দেখাইলাম না কইলা তালা। এ জোড়াও এসে প্রেমের পরশ দিয়া দয়াল মুর্শিদ গো, শুনছি তুমি ভব পারের নাইয়া। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ঘর বাড়ি আর রয় না মনে গো, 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 ও গো, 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 আহার নিদ্রা রয় না মনে, বাবা শাহজালাল দেখা দিয়া শত জ্বালা কর অবসান, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। জবান খুলে। কর অবসান রে শাহজালাল, কর অবসান, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। কেল্লা বাবার কারামতি দেইখা হিন্দু গণ, কত হইল গো মুসলমান, মাশাআল্লাহ। কেল্লা বাবার কারামতি দেইখা হিন্দু গণ, কত হইল গো মুসলমান, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। ও রাখিল তাওহীদের নিশান গো, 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 ও গো, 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 ও রাখিল তাওহীদের নিশান, কে কেল্লা বাবা দেখা দিয়া শত জ্বালা কর অবসান, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। জবান খুলে।
কর অবসান রে শাহজালাল, কর অবসান, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। খাজা বাবার কারামতি দেইখা হিন্দুগণ কত হইল গো মুসলমান, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। ও রহিল তাওহীদের নিশান গো, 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 ও গো, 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 ও রহিল তাওহীদের নিশান, খাজা বাবা দেখা দিয়া শত জ্বালা কর অবসান, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। ঘর বাহারিয়ার রয় না মনে গো, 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 ও গো, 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 আহার নিদ্রা রয় না মনে, বাবা শাহজালাল দেখা দিয়া শত জ্বালা কর অবসান, মাশাআল্লাহ, কর অবসান রে শাহজালাল, কর অবসান, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। জবান খুলে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুমি ছাড়া নাই রে কেহ এই মুজাহিদের আপন, সদাই কান্দে পাগল মগন, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুমি ছাড়া নাই রে কেহ এই আশেকদের আপন, সদাই কান্দে পাগল মগন, মাশাআল্লাহ। অন্ধ চোখের আলো তুমি গো, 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 ও গো, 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 অন্ধ চোখের আলো তুমি বাবা মুর্শিদ চাগান দেখা দিয়া শত জ্বালা কর অবসান, মাশাআল্লাহ। ঘর বাহারিয়ার রয় না মনে গো, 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 ও গো, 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 আহার নিদ্রা রয় না মনে, বাবা শাহজালাল দেখা দিয়া শত জ্বালা কর অবসান, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, মাশাআল্লাহ। জবান খুলে। তুমি আগাইলা না, আইলা না গো দয়াল, আগাইলা না, আইলা না গো মুর্শিদ আমারে গো রে। আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। জবান খুলে। পিরতি শিখাইয়া কই গেলা ছাড়িয়া গো, পিরতি শিখাইয়া কই গেলা ছাড়িয়া গো। তোর প্রেমেতে পইড়া পইড়া অন্তর হইছে কাঙাল গো। জবান খুলে। কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, বাসতাম সাগরে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমি বড় একা, সঙ্গের নাই মোর সখা গো। আমি বড় একা, সঙ্গের নাই মোর সখা গো। তোর প্রেমেতে পইড়া পইড়া অন্তর হইছে কাঙাল গো। কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, বাসতাম সাগরে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জবান খুলে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো, তারে আমি কত ভালোবাসি। আমার দয়াল কেন বোঝে না গো, তারে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। জবান খুলে।
আমার নাই সাধন ভোজন গো দয়াল, এই নাই সাধন ভোজন, এই কি ধন আছে, কি ধন দিয়া রাখতাম তো গো তোমার মগন মাশাআল্লাহ। আমার নাই সাধন ভোজন গো মুর্শিদ, এই নাই সাধন ভোজন গো, এই কি ধন আছে, কি ধন দিয়া রাখতাম তো গো তোমার মগন মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি রে, মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তারে আমি কত ভালোবাসি, আমার দয়াল কেন বুঝে না গো, তারে আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। দেখাইয়া রূপের ঝলক রে, মাশাআল্লাহ। দেখাইয়া রূপের ঝলক, দেখাইয়া রূপের ঝলক কইরা মন উদাসী, তারে আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো মুর্শিদ, এ দৌড়াইয়া পালাও গা আগা গা গা গাও। এ তোমার প্রেমে পড়া অঙ্গ সঙ্গে গেল গো ওই গা জাগা মাশাআল্লাহ। এই মুজাহিদের জ্বালাও পোড়াও রে, মাশাআল্লাহ। এই আশেকদের জ্বালাও পোড়াও, প্রেমিকদেরকে জ্বালাও পোড়াও, পোহাইয়া যায় কলনিশি, তারে আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ।
আমার মুর্শিদ কেন বোঝে না গো, তারে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মুর্শিদের রূপে ডুবলে পাবি তারে আপন গো রে। মুর্শিদের রূপে ডুবলে পাবি তারে। মুর্শিদের রূপে ডুবলে পাবি তারে আপন গো রে। মুর্শিদের রূপে ডুবলে পাবি তারে। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জবান খুলে। মন ভাঙ্গা সব আশিকেরা তোমার প্রেমে পাগল পারা, সদাই থাকে মুর্শিদের ধিয়ানে। মন ভাঙ্গা সব আশিকেরা তোমার প্রেমে পাগল পারা, সদাই থাকে মুর্শিদের ধিয়ানে। সদাই থাকে মুর্শিদের দি, ডুবলে পাবি তারে। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ঘরে তোমার ভাঙ্গা বেড়া, রিপুতে কইরাছে ঘেরা, মনের বেড়া লাগাও শক্ত গো রে। ঘরে তোমার ভাঙ্গা বেড়া, রিপুতে কইরাছে ঘেরা, মনের বেড়া লাগাও শক্ত গো রে। মনের বেড়া লাগাও শক্ত করে আপন গো রে। মুর্শিদের রূপে ডুবলে পাবি তারে। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। জবান খুলে। তালা মারছে কালিমাতে, চাবি রয় মুর্শিদের হাতে, মুর্শিদ বিনে খুলবে কেমন গো রে। তালা মারছে কালিমাতে, চাবি রয় মুর্শিদের হাতে, মুর্শিদ বিনে খুলবে কেমন গো রে। মুর্শিদ বিনে খুলবে কেমন করে আপন গো রে। মুর্শিদের রূপে ডুবলে পাবি তারে। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। জবান খুলে।
আমার রসুল তোরে টেনে নিও বাইগা দয়াল মুর্শিদ গো, শুনছি তুমি ভব পারের নাইয়া গা। আমি শুনছি তুমি ভব পারের নাইয়া গা, দয়াল মুর্শিদ গো, শুনছি তুমি ভব পারের নাইয়া গা। মাশাআল্লাহ। জবান খুলে। মুর্শিদ, বুকের ভিতর তুষের আগুন, জ্বলতে গেলে তা বাড়ে দ্বিগুণ। এ মনের বেদন কেমনে তাকে সইয়া গা, মাশাআল্লাহ। মুর্শিদ, বুকের ভিতর তুষের আগুন, জ্বলতে গেলে তা বাড়ে দ্বিগুণ। এ মনের বেদন কেমনে তাকে সইয়া গা, মাশাআল্লাহ। আমার অন্তরে দুরন্ত জ্বালা, দেখাইলাম না কইলা তালা। এ জোড়াও এসে প্রেমের পরশ দিগা দয়াল মুর্শিদ গো, শুনছি তুমি ভব পারের নাইয়া গা। আমি শুনছি তুমি ভব পারের নাইয়া গা, দয়াল মুর্শিদ গো, শুনছি তুমি ভব পারের নাইয়া গা। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। আমার রসুল তোরে টেনে নিও বাইগা দয়াল মুর্শিদ গো, শুনছি তুমি ভব পারের নাইয়া গা। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। মুর্শিদ, তুমি আমার মানিক রতন, সময়ে করলাম না যতন, এই মিনতি রাখি গো জানাইয়া গা, মাশাআল্লাহ। জবান খুলে। মুর্শিদ, তুমি আমার মানিক রতন, সময়ে করলাম না যতন, এই মিনতি রাখি গো জানাইয়া গা, মাশাআল্লাহ।
অধম মুজাহিদি বলে আমরার প্রাণ যাইবার কাল, এই আশেকেরা ভেবে বলে আমরার প্রাণ যাইবার কাল, প্রাণ যেন যায় মুর্শিদ নামটি লইয়া দয়াল মুর্শিদ গো, শুনছি তুমি ভব পারের নাইয়া গা, আমার চল তরি টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ গো, শুনছি তুমি ভব পারের নাইয়া গা। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।